আমরা সবাই কম বেশি ডোরেমনকে চিনি। ডোরেমন যে খাবারটা পছন্দ করে সেটা নিয়ে রিসেন্ট ঘটে যাওয়া একটি গল্প আজ শেয়ার করব। অনেকেই ভাবে এটা শুধু একটা কার্টুন, কিন্তু আসলে এটা জাপানের খুব জনপ্রিয় একটি অ্যানিমে, যা প্রথম প্রচারিত হয়েছিল 2 এপ্রিল 1979 সালে। ডোরেমনের সবচেয়ে প্রিয় খাবার ছিল দোরাইয়াকি। এটা পেলেই সে খুশি হয়ে যেত। ঠিক তেমনইভাবে আজ আমরা খুশি, কারণ সেই দোরাইয়াকি খাওয়ার সুযোগ হয়েছে। একজন ফরেন কলিগ জাপানে গিয়েছিলেন আর আসার সময় একটা বক্স নিয়ে আসেন, যেখানে মাল্টিপল জাপানিজ কুকিজ ছিল।
আর সেখান থেকে সবার ভাগে একটা করে ছিল।
আর আমার হাজব্যান্ড ইচ্ছে করেই সবচেয়ে বড়টাকে নিয়েছে, যেন সেটাকে চার ভাগ করে আমরা চারজন খেতে পারি। অফিস থেকে বাসায় এসে যখন প্যাকেট থেকে বের করেছে, তখন সে বলল, এইটা তো সেই ডোরেমনের দোরাইয়াকি। পরে আমরা সুন্দর করে এটাকে চার ভাগ করলাম, করে চারজন শেয়ার করে খেলাম। এর মধ্যে মা জিজ্ঞেস করে বসলো, এটা হালাল তো? তাই গুগল করে উপকরণগুলো দেখে নিশ্চিত হলাম। দোরাইয়াকি আসলে এক ধরনের জাপানি প্যানকেক। দুটি নরম প্যানকেকের মাঝে মিষ্টি রেড বিন পেস্ট থাকে। স্বাদটা হালকা মিষ্টি, একদমই ভারী নয়। আর রেড বিনের হালকা ফ্লেভার মিষ্টিটাকে আরও সুস্বাদু করে তোলে। একেবারেই সহজ আর সবার ভালো লাগার মতো স্বাদ। সো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।